সবাই বলে তোমার তোর কি বিয়ে হবে না, তোর আমার বিয়ে হবে কি করে, আমি নিজে একটা অচল, আমি বিয়ে করব কি করে, কে আমাকে নেবে?
এভাবেই বাবা অথবা মায়ের কোলে অনির জীবন। অনির দুই পায়ের শক্তি নাই, ও নিজে পায়ে দাঁড়ানোর ক্ষমতা রাখে না, তাই তো বাবা ওকে এইভাবেই নিয়ে আসে। আপনি কি প্রতিবার এইভাবেই নিয়ে আসেন ওকে?
হ্যাঁ, এভাবে নিয়ে যাই, এভাবে গোসল করাই।
ওর বয়স কত?
উনিশ বছর।
এই অনি, তোমার কষ্ট হয় না এভাবে আসতে?
খুব কষ্ট হয়,
কষ্ট হয়,
ইস,
আমারও কষ্ট হয়, বাবারও কষ্ট হয়।
তুমি কি একটুও দাঁড়াতে পারো না?
না
নিজের কতটুকু তোমার সমস্যা শরীরের? ইস, হাতেও সমস্যা।
বসে
বসবা? আচ্ছা আচ্ছা, বসো। এত বড় একটা মেয়েকে কি এইভাবে টানা করেন, টানা নেওয়া?
কষ্ট, একটু কষ্ট, টানা খাজা, এইরকম বিরক্ত হলো না। ভালোবাসি যাতে মনটা খুশি থাকে, বুঝছেন?
হুম, বাবার জন্যই বোধহয় এটা সম্ভব, তাই না? পৃথিবীর অন্য কোনো মানুষ দ্বারাই কিন্তু সম্ভব না। আঙ্কেল, ও যদি ভালো থাকতো বিয়ে দিতেন, সংসার হতো।
জি জি, নাতি পুতি হয়ে তো ভালো থাকতো, নাতি পুতি হইতো, খুশি থাকতো, জামাই আসতো। কিন্তু ভাগ্যটা এতই খারাপ, পঙ্গু হয়ে আমার মেয়েটা অচল হয়ে গেছে। আমার মেয়ে কত ভালোবাসি, ফুটফুটে মেয়ে, যে অবস্থা দেখতেছেন না, এই অবস্থা ছিল না, যে এরকম হয়ে গেছে, খাওয়ান দেয় কান্নাকাটি, বুঝছেন, অনেক কষ্ট।
এত বড় একটা মেয়েকে বাবা প্রতিনিয়ত এভাবেই কোলে করে তোলে, আবার কোলে করে নামায়। দেখেন জীবন কতটা কঠিন আর কতটা বেদনা বিধুর হতে পারে। দেখেন খুব
এভাবে তুলি, এভাবে নামাই, এভাবে খাওয়াই, এভাবে পড়াই, এভাবে চলতে করি, চান করে, বাথরুম কোলে করে নিয়ে যায়, সবকিছু কোলে করে।
বাথরুম টাথরুম সব।
তারা তো হাঁটতে পারে না, তারা তো চলতে পারে না, বুঝছেন? এটা হলো নিয়ম, এভাবে চলতে হবে।
হুম, তারপর আপনি পেশায় কি করেন?
পেশাই এই তো এভাবে জুতার কাম করি, সেলাই করি,
ওকে কি এই ঘর থেকে ওই ঘর বা বাহিরে নেওয়া সব এইভাবেই নেন?
এভাবে নেই।
বসে
বসেন বসেন, রাখেন রাখেন, এখানে রাখেন, দর্শক দেখেন কি অবস্থা।
এত এত বলে করে রাখাও যায় না।
এটাই হচ্ছে বাবা, পৃথিবীর শ্রেষ্ঠ শব্দ। একটা শব্দের মধ্যে পৃথিবীর সমস্ত মমতা, স্নেহ আর ভালোবাসা, তাই না?
এত এত বলে করে রাখতে কি করেন, কষ্ট।
দেখছেন, বাবা সব পারে। এই মেয়েটাকে এই বাবাই গোসল করায়, বাবাই খাওয়ায়, বাবাই অন্যান্য যে কাজকর্ম আছে সেগুলোই করায়। কি করবে, সন্তান বড় হয়ে গেলেও সে তো বাবা মায়ের কাছে সবসময় সন্তান, তাই না? তাই তো কোনো কাজই অবহেলা বা খারাপ লাগে না তাদের, সবকিছুই করে বাবা অথবা মা। মা না থাকলে বাবা, বাবা না থাকলে মা, এভাবে চলছে অনেক জীবন।
বেঁচে থাকা যায় না তো, মা বাবার মুখ দেখে তো বেঁচে থাকছি। যখন আমার মা বাবা বিরক্ত হয়ে যায় তখন আমার খুব কষ্ট হয়। মাঝে মাঝে মনে হয় যেন আমার এই পৃথিবী ছেড়ে চলে যায়। তখন এই পৃথিবীর মায়ের থাকতে ইচ্ছে করে না, আমি কার ঘরে যাবো আমি নিজে।
হুম,
আমি এখন আমার মা বাবা ভাবতেছে না, বলতেছে না যে বোঝা, তখন সে বলবে যে বোঝা নিয়ে আইছি,
সে কি আর বাবা মায়ের মতো হবে?
বাবা মায়ের মতো হবে হবে না তো।
সে তো ভালোবাসবে না, সে কথা ভাবে খুব কষ্ট হয়। আমার বয়সে সবার বিয়ে হয়ে গেছে, স্বামী সন্তান সবাই নিয়ে অনুষ্ঠান করে, আনন্দ করে, কিন্তু কিন্তু আমি দেখি আমার খুব কষ্ট হয়।
তোমারও কি বউ সাজার ইচ্ছে করে?
কোন মেয়ের ইচ্ছে করে না, সব মেয়ের ইচ্ছে করে। সব মেয়ের মতো আমি তো না, স্বপ্ন দেখলে তো স্বপ্ন সত্যি হয় না।
স্বামীর ঘরে যাব।
পড়তে ইচ্ছে করে খুব, কিন্তু আমি তো পড়তে পারি না। আমি যদি ভালো থাকতাম আমি তো স্কুলে যাই পড়তাম। আমি চাকরি করতে চাইছিলাম, আমি গরিব কিন্তু আমি চাকরি করে যেতে আমার মা বাবার যাতে নাম কানামে পারি যে দেখো আমার মেয়ে কত করেছে।
হুম হুম।
আমরা গরিব হলে কি হবে, সম্মান যেতে পাই।
কিন্তু ভাগ্য সহায় হয়নি।
হয়নি।
দর্শক, জীবন কোথাও কোথাও সত্যি বাস্তবতার কাছে হেরে যায়। এখন অনির মনের মধ্যে ঘুরপাক খাওয়া সেই স্বপ্নগুলো যখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে, যখন আর পাঁচটা মেয়ে ওর বয়সী যারা আছে তারা স্বামী সন্তান নিয়ে তার চোখের সামনে দিয়ে যায়, অন্য পাঁচটা মেয়ের মতো ওরও ইচ্ছে হয় স্বামীর ঘরে যাওয়ার, সংসার করার, একটা নিজের পরিবার হওয়ার, নিজস্ব জগৎ হওয়ার, কিন্তু আসলে ভাগ্য ওর সহায় না। ও এতটাই প্রতিবন্ধী যে ওকে বিয়ে করা তো দূরের কথা, ও তো নিজেই চলতে পারে না, ওকে কে এই অবস্থায় দায়িত্ব নেবে বলেন তো?